ফার্স্ট বাড়িতে গেলাম, ভিক্ষা পেলাম না। আগের মতো মানুষের দান করাত করে না, মানুষে এখন মানুষের প্রতি মায়া মহব্বত নাই। রমজান মাস এলে দান করাত করতো, এখন করে না। মানুষের রীতি সব পাল্টাই গেছে। দেখি সামনে একটা বাড়িতে আছে, দেখি এবার তিনি পাই না পাইলে বাড়িতে চলে যাবো। কি করুম, কেউ ভিক্ষা দেয় না। আমি কার বাড়িতে আইলাম গো, দয়া মায়া নাই। আমি কার ঘরেতে আইলাম গো, দয়া মায়া নাই। আসেননি কেউ কেউ বাড়িতে, সাহায্য করেন না। আমি কার বাড়িতে আইলাম গো, দয়া মায়া নাই। আসেননি দুলা ভিক্ষা টাকা দেন রমজান মাস উপলক্ষে।
ভিক্ষা টিক্ষা দিবা না, মোবাইল দেখতেছি।
দেন আল্লাহর রাস্তায় আইছি, অনেক অনেক দূরে আইছি, পাঁচ ঘর দিকে এসে সবাই একই কথা কয়, নাই বলে। এগুলি হইলে আমরা চলুন কেমনে?
অন মোবাইল দিবা, অন দিবা মা, মোবাইল দেখতেছি।
কথা পিচ্ছি ভিক্ষা দিব, পিচ্ছি গো মোবাইল টিপতাছে, হইল নি? মোবাইল দেখে কি শিখতাছে? ভিক্ষা দিব, দান করাত করবো, ভিক্ষা দিবার সময় নাই বলে।